ও আমার রব আমি ছাড়া এই জামিনের বোকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার নাই তৃতীয় পারবেন বলতে পারবেন চোখের পানি ছেড়ে আল্লাহ রাই বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কি বলবেন আল্লাহ আমারে রব সবাই বলো আল্লাহ আমারে রব দমে দমে বলেন আল্লাহ তুমি তুমি আমার আমার রব সব আল্লাহ আমি ছাড়া এই জামিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই এ কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহরে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপিস আল্লাহ জামিনে আমার চেয়ে বড় পাপি আর কেউ নাই অজু করে লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন নাই নাই আমি করি জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় সেরকি কি বেদাতি সব গুণা করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় গুণাগার আর কেউ নাই চোখের পানি ছেড়ে আল্লাহরে বলে আমি যা তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুণা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবেন এই তাখারি আমার পুটো খালি ভাই এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ পট্টা ভালোবাসে কারণ সবাই গুনাগার আমরা সবাই কি বিশ্ব নয় বলেন কুল্লুকুম হপ্তাহ ওন আহ আনি তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাট খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে চায় না কার খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওর পা ও পাপি ও জালে ও জাহান্নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি আলাদ এটার খেল নাই খেল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কিনা বলে পাপ করি নাই এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কি আমার পাপের ঘটনা আমি তো জানি আমি কি পাপ করেছি আমার টুকরা করে মাথাটাকে নিচু করে জীবনের সব গুণার ফিরিস একটা একটা করে স্বীকার করে আল্লাহরে বলুন আল্লাহ আমি পাপি আল্লাহ আমার চেয়ে বড় পাপি এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় পাপি কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জান তো জানি আমি কি পাপ পরেছি হায় আমার পাপের করলে বিচার দয়াময় তুমি করো আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোন উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নাওয়াজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহাজ বুঝা সেজদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেন তাই দানশীল এ দানের ভরসায় বসে আছেন আমাদের নামাজ আমাদের রোজা আমাদের আবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আমরা আল্লাহ রহমতের ভিখানি আমরা সেদিন আগে গুণার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন আগে একটা কথা বলি কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে

ৰব চাসরেহি আমলা আমাৰ করোনা বিচারলা করোনা বিচার বিচার চা ইনা তব দয়াম চাহি এ উনা গা ৰা করোনাৰ বিচার আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবেন আমার প্রিয় ভাইরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশ আছে তাও সেই আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবি আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নম্বর অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শায়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর পাল্লায় পড়ে আফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনা না মাফ না করলে আমাদের গুনা মাফ করার তৃতীয় কেউ নাই ঠিক কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ থেকে গেছে কোনো রাস্তায় বের হ ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনবি চরম বিপদে পড়লে দুটো দোয়া পড়তেন প্রথম হলে এটা লাই লাহাই লাংতা সোবাহানা কাইন নিকোংতুমিনাল দলিনী এ দোয়াটা আমরা বেশি বেশি পড়াই রাজি আছেন সবাই আওয়াজ করে পর্বল ইনশাল্লাহ

আল্লাহ ছাড়া কোনো উপাসনা নাই তিনি সুমহান আরশের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাসনা নাই তিনি আকাশের মালিক জমিনের মালিক তিনি সুবিশাল আরশের অধিপতি সুবহানাল্লাহ পড়লে এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি আরসিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় ইন্না লিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সপে দিতে হয়

পড়ে যায় হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিশ্ব বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে টু বি প্রোটেক্টেড ফ্রম সডেন ক্যালামিটি সডেনলি ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোনো আকস্মিক বিপদ থেকে আলা বাঁচায় দিন সকালের বললে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্কেট সন্ধ্যাবেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্কেট দটা কি দটা হচ্ছে বিস্মিল্লা হিল নাদী লাইদুল রুমা আসবিহি সেই ইফিল আরুদি ওয়ালা আফিস সামা ওয়া ও সানি ও লালিন ছোট না অনেক ছোট মুখস্ত করবেন বিস্মিল্লাহিল নদী লায়দর রুমা আসবিহি সেই ইফিল আরুদি ওয়ালা আহফিসসামা ও আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকার জমির এর কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বস্রতা সর্ব গো সুবহানাল্লাহ পড়ে ওরBeneটা বিসমিল্লাহিল্লাজি লা ইয়াযুরু মা'আসমি আসমি ফিল আরদি ওয়ালা ফিস সামাঈ ওয়া হুয়াস সামিউল আলিম ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার যদি কেউ পড়ে প্রটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রটেক্টেড প্রটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোন ক্ষতি করতে পারে না সুবাহ আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি আত্মলেন ওই যে আত্মল সে এক আল্লাহর ওই যে টেনশন নাই তোমার মার্শাল ও না বুঝে তুলছে জোকের চোটে জোশের খেলায় ধাক্কায় তুলে ফেলছে সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিশ্বের সাইসলাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখে যাব শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই ওরেল আমি তো সাড়ে ক্রস করে ফেলছি মাসুদ ভাই খেলা করে নেই

বেরফমতি কাস্তাগিফ তোমার রহমতি রুশিলাই তোমার কাছে পরিয়া করি এটা পড়তে আবার আরেক বর্ণনা এসেছে ইয়া আই ইউ ইয়া তাই ইয়ু বেরফমতি কাশটাগিজ আসলে শানি কুল্লাহু ওয়ালা তাকিল নি ইলা নফসি তরফত আই আসলি শানি শানিকুল্লাহ আল্লাহ আমার সব কিছু আপনি স্যাটেল করে দেন আমাদের সব জামালা স্যাটেল করে দিতে পারে কে আমরা তো স্যাটেলমেন্টের জন্য ও এস সাহেবের কাছে যাই ডিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তোমোক বাইরে কাছে যাই এই দোয়া পড়লে আরশের উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে গেই তাহলে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জীব যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোন লয় আছে কয় আছে সূরা আর-রহমানে আল্লাহ বললেন কুল্লু মান আলাইহা ফানি হুয়া ইয়া ওয়া জমরত

এভাবে দোয়া কুল্লা আপনাকে বিপদ মুক্ত করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গণবাচক নাম আল্লা আল কাইয় এ দুটো নাম আছে এখানে আবার এই দুইটা আয়াতুল কুরসির অংশ আয়াতুল কুরসি শুরু তো এটা আসরা নাই হ্যাঁ আসরা নাই তিন নম্বর কারণ এটা ইসমে আজম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা ইয়া আইয়ু ইয়া কাইয়ুম এ রসলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নম্বরে বিশ্বনবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নী আবেদু আগে দোয়াটা পড়ি শুনেন اللهم اني عبدك وابن عبدك وابن امتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاؤك اسالك بكل اسم من بوالك سميت به نفسك او انزلته في كتابك او علمته احدا من خلقك او استاثرت به في علم الغيب عندك ان تجعل القران ربيع قلبي ونور صدري وجلاء حزني وذئاب همي سبحان الله বিশ্বনয় বলতেন আল্লাহ এমনি আবেদু গো আল্লাহ আমি আপনার গোলাম অবনো আবেদিক গোলামের ঘরের গোলাম আমাতিক আমাদের বাদির ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আবদুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার বাদি মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজের এর আর ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার ভাইরা কথা কি বুঝতেছে নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনাই বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসির ঘরের গোলাম না সিয়াদি বিয়াদিক আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুখ হয় আপনি ডানে টান দিলে আমি টানে যেতে ও আপনি বাঁয়ে টান দিলে বাঁয়ে যেতে বাধ্য বলে। পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন এই বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি 마샬라 কেউ দেখজন বেরেছে গ্যাপ পূরণ করতেছে 마샬라 পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আরে সাল্লাম বিশ্বনী বললেন আল্লাহ আমার মাথার চুলের জুটি আপনার হাতের হয় আচ্ছা এইভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক না নিজেকে কত ছোট করলেন বিশ্বনবী ও আল্লাহ আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠোয় আপনি ডানে টানলে আমি ডানে যাব বায়ে টানলে বায়ে যাব আল্লাহ আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক নাও সিয়াতি বিয়াদি মা দিন ফিয়া মুখ আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আব্দুন ফিয়া কদাউক আপনার ফায়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসা সুবানাল্লাহ বলেন আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেইন আমাদের আছে না নাই আর বিশ্বনবী বলতেন আদলুন ফিয়া কাদাও আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর ইনসাফ আর হতে পারে এভাবে কায়ে মনোবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্ব নেই বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের সিলাই দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছ যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছ যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো রব্বুল আলমিন কাউকে জানাবে না সুবান আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্বনবীরও জানায় নেই এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন দশ সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলোর ওসিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের ওসিলাও তোমার কাছে চাই আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি করে দাও বললেন এই এই গুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে দোয়াগুলো পড়বে আচ্ছা সব শেষে বলি ঋণের বোঝায় যারা জর্জরিত বিষ্ণু চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আসরা না এদিকে কেউ আছেন থাকলে আব্তুলার দরকার থাকলে হে এই দোয়াটা পড়বেন এক সাহাবীর নাম আবু হুমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছে বিশ্বনি বলেন কিরে আবু মামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হোন লাজিবাত নি ওয়া দুয়ো রবি গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনি বললেন আমি কি তোমারে এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা আলতা করে দিবে আবু মা'মা বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই শেখাবেন বিশ্বনবী বললেন তাহলে তুমি পড়বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাসান ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুফল ওয়া আউযু বিকা মিন ฎালাবাতিত তাইনি ওয়া ত্বারির রিজাআত ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পাওয়া চাই কৃপণতা বিরুতা অলসতা কার্পণ্যতা এই সব কিছু থেকে মানুষের কঠোরতা আমার উপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে পাওয়া চাই

বিশ্বনবীর জামাতা সেই আলী দাদী আল্লাহ চালা আনীর কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝায় জড় জড়িত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করছে না আলী দাদী আল্লাহ বললেন আমি কি তোমারে এমন একটা দোয়া শিখাবো যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পরো লহ আলাইকা না আলেইন কেবির দাইন অফ আনকা পাহাড় পরিমাণ যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দিন ছোট্ট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহ হুম চিনিবি হালা আলী গান হারমিকা ওয়া অব্নিবি ফদ্লিকান মানসি ওয়া অবস্থা আছে হ্যাঁ আছে আল্লাহ হুমদ চিনিবি হালালি গান হারামিক আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সবসময়ে তোমার মুখাপেক্ষি ভাই ওই তো ফিক দিয়ে পড়ে এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লে প্রথমে কি করবেন আহ পটুয়া খালি ভুইলা গেছে বিপদে পড়লে প্রথমে না কি বলে নিজেকে ওলার কাছে সপে দিতে হয় হাসবুন চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহাই লা আন তা সুবাহানা কেন নিকুণ্টমিনা দ আলিমির এরপরে লা ইলাহাইল্লাহ আদিমুল খালি পে দোয়া আকস্মিক বিপদ হঠাৎ যেন তুলন বিপদ আমাকে পেয়ে নাপ সেটার জন্য বিস্মিল্লা হেন্দী লাই আবদুল ব্রহ্মা আসমিহি সেই হুলফিল আর দি ওলাফিসামা ই অবসাবি সকালে তিনবার রাতে তিনবার আর মারাত্মক টেনশন হাইপার টেনশন এক্সাইটি ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া ইয়া হাইয়ো ভাই ইয়া হাইয়ো ভাই মনে থাকবে আর আল্লাহ মা এন্যা আপ এই দোয়া রেন থেকে বাঁচার জন্য দুই দোয়া আল্লাহমদ ইনিয়াল হামিউ আল হাসান এটা আর আল্লাহ আহমদ ফিনি বি হালালী গান হার মিকাফ লিনি বিপাব্লিকান মান সি ওয়াট আর সবসময় পড়ার জন্য একটা আমল দিয়ে যাই উঠতে বসতে অফিসে যাচ্ছেন অফিস থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ছোট্ট এক শব্দে আমরা যেন বেশি বেশি পড়ি আস্তাব সের ও ম আওয়াজ করে আমার সাথে পড়ো আস্তা আবার পুরো আস্তা উত্তরল্লাহ আল্লাহ রসুল সাহেব বলেন মন লাজিম যে সব সময় এরকম ইস্তেকফারের সাথে লেগে থাকে যা আল আল্লাহ কুল্লি দি কিন আল্লাহ তালা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দেবে ওয়ে আউ ইউল গেট ওয়ে আউট ইন সলিউশন সুবাহ অমিন কুল্লি হাম্মিন ফারাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ার জুকুমিন হাইসুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ তাহলে মনে থাকবে আস্তাগফিরুল্লাহর কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে আইরে কি কষ্ট পায় দেখি না বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আই রে দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে দেহ আরেক দিকে ব্লিডিং

যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে পাচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যে বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুবান যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো কোনো দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারোর বিপদ দেখে যদি কোন বিশ্বাসী বাদ দেয় এই দোয়া পরে বিশ্বময় বলেন কোনোদিন ওই বিপদটাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছে আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাউল ছেড়ে দিব না হতাশ হব না নিরাশ না হাউ ছেড়ে দেয় একজনের উপর আওয়াজ করে বলুন কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কেউ আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেকটিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন খালির ভাইরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তোফিকটা